দে দে। প্রণাম, নমস্কার, আমি বান্টি। সামনে শনিবার চব্বিশে মাঘ আমার জন্মদিন। যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার জন্মদিনে আসতেই হবে, এসে আশীর্বাদ করতে হবে। আমি যেন মানুষের মতন মানুষ হতে পারি, বড় হয়ে সমাজে ভালো কাজ করতে পারি, তোমাদেরকে যেন সঙ্গে নিয়ে গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারি। তার জন্য তোমাদের আশীর্বাদ দরকার, বড় মায়ের আশীর্বাদ দরকার। আসবে না আমার জন্মদিনে? তো আসতে হবে আগামী শনিবার, সে আমাকে আশীর্বাদ করতে হবে। নমস্কার।
তো বান্টি তো আগে তোমাদেরকে বলেই দিল। কি দিদি ভাই, বান্টি মা, সামনে শনিবার কি গো?
সামনের শনিবার চব্বিশ তারিখ আমার ছেলে বান্টির জন্মদিন, আপনারা সবাই আসবেন,
এবার আমি তোমাদের হ্যাঁ এবার আমি তোমাদেরকে বলি, চব্বিশে মাঘ সামনে শনিবার বান্টির জন্মদিন। এই সেই বান্টি ভবিষ্যতে যেন এই আপনজনের দায়িত্ব নিতে পারে, আপনজনের ভার নিতে পারে। দিদি ভাই বোনটি, তোমার কাঁধে কাঁধ রেখে যেন এই ছেলে চলতে পারে, যেন গরিবের পাশে দাঁড়াতে পারে। ওকে ভবিষ্যতে আপনজনের দায়িত্ব নিতে হবে। এটা কখন সম্ভব দিদি বোন যারা আমার ভিডিওটা দেখছো, এটা তখন সম্ভব যখন তোমার হাতটা বোন দিদি, তোমার হাতটা যখন এই ছেলেটার এই বাচ্চাটার মাথার উপর পড়বে। এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, বড় মায়ের কাছে প্রার্থনা, ও যেন ভবিষ্যতে সোশ্যালে কাজ করতে পারে, ও যেন ভবিষ্যতে গরিবের পাশে দাঁড়াতে পারে, ও যেন তোমার সঙ্গ দিয়ে পথ চলতে পারে। এটাই বড় মায়ের কাছে প্রার্থনা। তো দিদিভাই, সামনে শনিবার চব্বিশে মাঘ তোমাদেরকে আসতেই হবে। যাদের যাদের আমার কাছে ফোন নাম্বার কন্ট্যাক্ট রয়েছে, আমি তাদেরকে অবশ্যই দিদিভাই ফোন করছি ইমিডিয়েটলি, খুব তাড়াতাড়ি। তো চব্বিশে মাঘ শনিবার, মানে পরশু দিনকে তোমাদেরকে আসতে হবে। কি বান্টি মা?
হ্যাঁ, আসতে হবে, সবাই আসবেন।
আমি আমি এবছর মানে জন্মদিন ওর ছোটখাটো ওই আর কি পায়েস টায়েস, তারপরে লুচি যেগুলো হয়, তো একটু মিষ্টি ওই আর কি পাড়ার বাচ্চাদেরকে খাওয়ানো হয়েছে। তো আমি আমার সমর্থ মতো এবছর চব্বিশে মাঘ শনিবার ওর জন্মদিনে কিছু বাচ্চাকে মানে অন্ন সেবা দিতে চাই, আর এটা হয়তো বড় মায়ের ইচ্ছা। তো যাই হোক, আসতে হবে দিদি, আশীর্বাদ করতে হবে বান্টিকে, ও যেন ভবিষ্যতে আপনজন হয়ে ওঠে। তো বান্টি
নমস্কার।
নমস্কার।
নমস্কার দিদি ভাই।